তো HELLO FRIENDS, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো আবারও কিন্তু আপনারা যারা wbp কনস্টেবল রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে 11 তারিখের ডেটে দাঁড়িয়ে বিশেষ এই ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে। হ্যাঁ, আজকে 11 তারিখ, ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া সাইট জুড়ে একটি ডেট ভাইরাল হচ্ছে আপনাদের মাঠের, যেখানে বলা হচ্ছে 22শে ডিসেম্বর আপনাদের মাঠ। ইতিমধ্যে ডেট নাকি ঘোষণা করে দিয়েছে পিআরবি বোর্ড। অলরেডি এই নিয়ে চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে চাকরি প্রার্থীদের মধ্যে। ইতিমধ্যে কিন্তু সোশ্যাল মিডিয়া সাইট জুড়ে এই ডেটটা ভাইরাল হচ্ছে। তো অনেকেই আমাদেরকে গত কয়েকদিনে প্রশ্ন পাঠিয়েছেন এই বিষয় নিয়ে যে তাহলে সত্যি কি 22 তারিখের ডেটটা ফিক্সড, সত্যি কি 22 তারিখে আমাদের মাঠের ডেট ঘোষণা করে দিল পিআরবি? এই নিয়ে একাধিক প্রশ্ন কিন্তু আমরা পাচ্ছি। তার পরিপ্রেক্ষিতে আজকের এই বিশেষ ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন, আপনাদেরকে পরিষ্কার জানিয়ে রাখার চেষ্টা করি যে এখনও পর্যন্ত ফাইনাল অ্যান্সার কি প্রকাশ করা হয়নি পিআরবির। ইতিমধ্যে আমরা জানি যে একটি অ্যান্সার কি প্রকাশ করেছে পিআরবি বোর্ড, তবে সেই অ্যান্সার কিতে একাধিক ভুল রয়েছে, যার পরিপ্রেক্ষিতে নতুন করে চ্যালেঞ্জিংয়ের যে প্রসিডিওর রয়েছে সেটা চলছে। আজকে 11 তারিখ, আগামীকাল অর্থাৎ 12 তারিখ পর্যন্ত চাকরি প্রার্থীরা কিন্তু এই যে অ্যান্সার কি এসছে সেই অ্যান্সার কির এগেনস্টে যে প্রশ্নগুলো ভুল রয়েছে সেই প্রশ্নগুলো ভুলগুলোকে কিন্তু তারা নির্বাচন করে সেগুলোকে নিয়ে অবশ্যই তারা যে চ্যালেঞ্জিং প্রসিডিওর রয়েছে সেটা সম্পূর্ণ করতে পারে, অর্থাৎ পিআরবিকে মেল পাঠাতে পারবে। আগামীকাল অর্থাৎ 12 তারিখ পর্যন্ত এই প্রক্রিয়া চলবে। তো ফাইনাল অ্যান্সার কি আসার আগে চাকরি প্রার্থীদের পক্ষ থেকে যে মেলগুলো পাঠানো হবে সেই মেলগুলোকে পুনরায় অ্যানালিসিস করে যে ভুল প্রশ্নগুলো রয়েছে সেগুলোকে পুনরায় সংশোধিত করে ফাইনাল অ্যান্সার কি তৈরি করে সেটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে পিআরবি আগে প্রকাশ করবে। তো সেটা কমপ্লিট করতে আরও মোটামুটি 7 থেকে 8 দিন সময় লাগবে। তো সেক্ষেত্রে আমরা এটা আপনাদেরকে পরিষ্কার করে বলেই দিয়েছি যে 20 তারিখের মধ্যে আপনারা ফাইনাল অ্যান্সার কি কিন্তু পেয়ে যাচ্ছেন। এবার ফাইনাল অ্যান্সার কি আসার পর মোটামুটি 3 থেকে 4 দিনের মধ্যে আমাদের রেজাল্ট অবশ্যই আসবে। তো সেক্ষেত্রে মোটামুটি ধরে রাখুন যে 22 তারিখ থেকে শুরু করে 25 তারিখের মধ্যে আমাদের কিন্তু রেজাল্ট আসার একটা চূড়ান্ত সম্ভাবনা থাকছে। তো এতগুলো সময় যখন আমাদের রেজাল্ট আসতেই লেগে যাচ্ছে, সেক্ষেত্রে মাঠের ডেট কোনোভাবেই কিন্তু ফ্রেন্ডস আপনারা পাবেন না 22 তারিখ। এটা সম্পূর্ণ ফেক আপডেট। 22 তারিখে কোনো মতেই কিন্তু মাঠের ডেট পড়া সম্ভব নয়, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো মাঠ কবে হতে পারে এই নিয়ে প্রশ্ন আসছে। তো আপনাদেরকে বলে রাখি, মাঠের ডেট এখনো পর্যন্ত ফিক্সড নয়, এই নিয়ে এখনো পর্যন্ত সেরকম কোনো অফিসিয়াল আপডেট আমরা পাইনি। তবে ধরে রাখা যায় যে ডিসেম্বর অর্থাৎ এই বছরে কোনোভাবেই কিন্তু মাঠের সম্ভাবনা নেই। আমাদের কিন্তু মাঠের ডেট পড়তে পারে মোটামুটি ধরে রাখুন জানুয়ারি মাসে, অর্থাৎ জানুয়ারির ফার্স্টের দিকে মাঠের ডেট পড়তে পারে। তবে এটাও এখনো পর্যন্ত ফিক্সড কোনো ডেট নয়। আপনাদেরকে এটুকু জানিয়ে রাখার চেষ্টা করলাম, সোশ্যাল মিডিয়া সাইটে যে 22 তারিখের ডেটটা ভাইরাল হচ্ছে 22শে ডিসেম্বর, সেটা সম্পূর্ণ ফেক আপডেট। 22শে ডিসেম্বর কোনো ধরনের কোনো মাঠ হওয়ার সম্ভাবনা কিন্তু নেই। পরিষ্কারভাবে বিষয়টা আপনাদেরকে জানিয়ে দিলাম, পয়েন্ট টু পয়েন্ট কয়েকটি আপডেট আজকের ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম, যেখানে ফাইনাল অ্যান্সার কি কবে আসবে সেটাও জানালাম, রেজাল্ট কবে আসার সম্ভাবনা রয়েছে সেটাও জানালাম, এবং মাঠের ডেট কবে পড়তে পারে সেটাও কিন্তু জানালাম। তো প্রত্যেকটা চাকরি প্রার্থী আশা করি পয়েন্ট টু পয়েন্ট ইনফরমেশনগুলোকে নোট করে নিলেন। পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর আরও কিছু অফিসিয়াল আপডেট কালেক্টের চেষ্টা করব। যদি কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন বা আপডেট আমরা পাই পরবর্তীতে অবশ্যই সেই নিয়ে আমরা আলোচনায় আসার চেষ্টা করব। চাকরি প্রার্থীরা যে প্রশ্নগুলো পাঠিয়েছিলেন আশা করি তার সমাধান আজকের ভিডিওর মাধ্যমে আমরা করতে পেরেছি। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, আর যদি কোনো বিষয়ের উপরে কোনো প্রশ্ন জানার থাকে বা যদি কোনো প্রশ্ন আপনার মনে থেকে থাকে অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। পরবর্তীতে কিন্তু আপনাদের কাছ থেকে পাওয়া প্রশ্নের পরিপ্রেক্ষিতে আমরা ভিডিও ক্রিয়েট করে তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে এখনই একবার সাবস্ক্রাইব করে রাখুন, তার কারণ পরবর্তীতে এই ধরনের যাবতীয় প্রশ্নের যথাযথ উত্তর কিন্তু আমাদের চ্যানেলের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদের কাছে পৌঁছে দেওয়া হবে। তো সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে এখন একবার সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেখাবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবার আমাদের WBP constable recruitment related কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।